সমস্ত সাধুগুরু বৈষ্ণব এবং গীতাপ্রেমী ভক্তদের চরণে প্রণতি জানিয়ে তাদের চরণধুলির আশীর্বাদ নিয়ে শুরু করছি আজকের গীতা পাঠ। ওম অশ্ব শ্রীমদ্ভগবদ্গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষির অনুষ্টুপছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অশোচানম্বশোচতম প্রজ্ঞাবাদাঞ্চ ভাষাসে সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণং ব্রজ অহং তাম সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ, শ্লোক ৭৬। রাজন সমস্মৃত সমস্মৃত সংবাদমিমম অদ্ভুতম কেশবা অর্জুনয় পূর্ণম ঋষ্যামি চ মুহুর্মুহু। গীতার গান। স্মরণ করিয়া রাজা পুনঃ পুনঃ সেই অদ্ভুত সংবাদ শরীর হৃষ্ট আমি হই। কেশব আর অর্জুন কথা পূর্ণ গীতা মুহুর্মুহু শুনে নিত্য সর্বহিতেরতা। অনুবাদ: হে রাজন, শ্রীকৃষ্ণ ও অর্জুনের এই পুণ্যজনক অদ্ভুত সংবাদ স্মরণ করতে করতে আমি বারংবার রোমাঞ্চিত হচ্ছি। তাৎপর্য: ভগবত গীতার উপলব্ধি এতই দিব্য যে কেউ যখন শ্রীকৃষ্ণ ও অর্জুন সম্বন্ধে অবগত হন তখনই তিনি পবিত্র হন এবং তাদের কথা আর তিনি ভুলতে পারেন না। এটি হচ্ছে ভক্তজীবনের চিন্ময় অবস্থা। পক্ষান্তরে বলা যায়, কেউ যখন নির্ভুল উৎস সরাসরি শ্রীকৃষ্ণের কাছ থেকে গীতা শ্রবণ করেন তখনই তিনি পূর্ণ কৃষ্ণ ভাবনামৃত প্রাপ্ত হন। কৃষ্ণ ভাবনামৃতের প্রভাবে উত্তরোত্তর দিব্যজ্ঞান প্রকাশিত হতে থাকে এবং পুলকিত চিত্তে জীবন উপভোগ করা যায়। তা কেবল ক্ষণিকের জন্য নয়, প্রতি মুহূর্তে সেই দিব্য আনন্দ অনুভূত হয়। শ্লোক ৭৭। তস্য সমস্মৃত সমস্মৃত রূপমত্যদ্ভুতম হরে বিস্ময় মে মহান রাজন ঋষ্যামি চ পুনঃ পুনঃ। গীতার গান। স্মরণ করিয়া সেই অদ্ভুত স্বরূপ পুনঃ পুনঃ হৃষ্টমন হয় অপরূপ। অনুবাদ: হে রাজন, শ্রীকৃষ্ণের সেই অত্যন্ত অদ্ভুত রূপ স্মরণ করতে করতে আমি অতিশয় বিস্ময়াভূত হচ্ছি এবং বারংবার হর্ষিত হচ্ছি। তাৎপর্য: এখানে দেখা যাচ্ছে যে শ্রীকৃষ্ণ অর্জুনকে তার যে বিশ্বরূপ দেখিয়েছিলেন, ব্যাসদেবের কৃপায় সঞ্জয় সেই রূপ দর্শন করতে পেরেছিলেন। এই কথা অবশ্য বলা হয়েছে যে শ্রীকৃষ্ণ পূর্বে কখনো এই রূপ দেখাননি, তা কেবল অর্জুনকেই দেখানো হয়েছিল। তবুও শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে তার বিশ্বরূপ দেখিয়েছিলেন তখন কতিপয় মহান ভক্তও তা দেখতে পেরেছিলেন এবং ব্যাসদেব ছিলেন তাদের মধ্যে অন্যতম। ব্যাসদেব হচ্ছেন শ্রীকৃষ্ণের একজন মহান ভক্ত এবং তাকে শ্রীকৃষ্ণের শক্তাবেশ অবতার বলে গণ্য করা হয়। যে অদ্ভুত রূপ অর্জুনকে দেখানো হয়েছিল, ব্যাসদেব তার শিষ্য সঞ্জয়ের কাছে সেই রূপ প্রকাশ করেছিলেন এবং সেই রূপ স্মরণ করে সঞ্জয় পুনঃ পুনঃ বিস্ময়ান্বিত হয়েছিলেন।
শ্লোক ৭৮। যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রীর বিজয় ভূতির ধ্রুবা নীতির মতির মম। গীতার গান। যথা যোগেশ্বর কৃষ্ণ পার্থ ধনুর্ধর তথা শ্রী বিজয় ভূতি ধ্রুব নিরন্তর। যেই নাম সেই কৃষ্ণ নাহি সে অন্তর, শুদ্ধ নাম যার হয় সেই ধুরন্ধর। অনুবাদ: যেখানে যোগেশ্বর শ্রীকৃষ্ণ এবং যেখানে ধনুর্ধর পার্থ, সেখানেই নিশ্চিতভাবে শ্রী বিজয়, অসাধারণ শক্তি ও নীতি বর্তমান থাকে, সেটি আমার অভিমত। তাৎপর্য: ধৃতরাষ্ট্রের প্রশ্নের মাধ্যমে ভগবত গীতা শুরু হয়। তিনি ভীষ্ম, দ্রোণ, কর্ণ আদি মহারথীদের সাহায্য প্রাপ্ত তার সন্তানদের বিজয় আশা করেছিলেন। তিনি আশা করেছিলেন যে বিজয় লক্ষ্মী তার পক্ষে থাকবেন, কিন্তু যুদ্ধক্ষেত্রের বর্ণনা করার পরে মহারাজ ধৃতরাষ্ট্রকে সঞ্জয় বললেন, আপনি বিজয়ের কথা ভাবছেন, কিন্তু আমি মনে করি যেখানে শ্রীকৃষ্ণ অর্জুন রয়েছেন সেখানে সৌভাগ্যলক্ষ্মীও থাকবেন। তিনি সরাসরিভাবে প্রতিপন্ন করলেন যে ধৃতরাষ্ট্র তার পক্ষের বিজয় আশা করতে পারেন না। অর্জুনের পক্ষে বিজয় অবশ্যম্ভাবী ছিল, কারণ শ্রীকৃষ্ণ তার সঙ্গে ছিলেন। শ্রীকৃষ্ণের অর্জুনের রথে সারথীর পদ বরণ করা আর একটি ঐশ্বর্যের প্রকাশ। শ্রীকৃষ্ণ ষড়ৈশ্বর্যপূর্ণ এবং বৈরাগ্য হচ্ছে তাদের মধ্যে একটি। এই প্রকার বৈরাগ্যের বহু নিদর্শন রয়েছে, কেননা শ্রীকৃষ্ণ হচ্ছেন বৈরাগ্যেরও ঈশ্বর। প্রকৃতপক্ষে যুদ্ধ হচ্ছিল দুর্যোধন ও যুধিষ্ঠিরের মধ্যে। অর্জুন তার জ্যেষ্ঠ ভ্রাতা যুধিষ্ঠিরের পক্ষে যুদ্ধ করছিলেন। যেহেতু শ্রীকৃষ্ণ ও অর্জুন যুধিষ্ঠিরের পক্ষে ছিলেন, তাই যুধিষ্ঠিরের বিজয় অনিবার্য ছিল। কে পৃথিবী শাসন করবে তা স্থির করার জন্য যুদ্ধ হচ্ছিল এবং সঞ্জয় ভবিষ্যৎবাণী করলেন যে যুধিষ্ঠিরের দিকে শক্তি স্থানান্তরিত হবে। ভবিষ্যৎবাণী করে আরও বলা হলো যে যুদ্ধ জয়ের পরে যুধিষ্ঠির উত্তরোত্তর সমৃদ্ধি লাভ করবেন, কারণ তিনি কেবল ধার্মিক ও পুণ্যবানই ছিলেন না, তিনি ছিলেন অত্যন্ত কঠোর নীতিবাদীও। তার সারা জীবনে তিনি একটিও মিথ্যে কথা বলেননি। অল্পবুদ্ধি সম্পন্ন অনেক মানুষ ভগবদ্গীতাকে যুদ্ধক্ষেত্রে দুই বন্ধুর কথোপকথন বলে মনে করে, কিন্তু সেই ধরনের কোনো গ্রন্থ শাস্ত্র বলে গণ্য হতে পারে না। কেউ প্রতিবাদ করতে পারে যে শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধ করতে উত্তেজিত করেছিলেন, যা নীতি বিরুদ্ধ, কিন্তু এখানে প্রকৃত অবস্থাটি স্পষ্টভাবে বর্ণনা করা হয়েছে। ভগবত গীতা হচ্ছে নীতি সম্বন্ধে চরম উপদেশ। নবম অধ্যায়ের চতুস্ত্রিংশতম শ্লোকে চরম নৈতিক উপদেশ দিয়ে বলা হয়েছে, মনমনাভব মদভক্ত। মানুষকে শ্রীকৃষ্ণের ভক্ত হতে হবে এবং সমস্ত ধর্মের সারমর্ম হচ্ছে শ্রীকৃষ্ণের কাছে আত্মসমর্পণ করা।
সর্বধর্মান পরিত্যজ্য মামেকম শরণাম ব্রজ। ভগবত গীতার নির্দেশ নীতি ও ধর্মের শ্রেষ্ঠ পন্থাকে স্থাপিত করছে। অন্যান্য সমস্ত পন্থা মানুষকে পবিত্র করতে পারে এবং এই পথে নিয়ে আসতে পারে, কিন্তু ভগবত গীতার শেষ উপদেশ হচ্ছে সমস্ত ধর্ম ও নীতির শেষ কথা, শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করা। সেটি হচ্ছে অষ্টাদশ অধ্যায়ের সিদ্ধান্ত। ভগবত গীতা থেকে আমরা জানতে পারি যে দার্শনিক মতবাদ ও ধ্যানের মাধ্যমে আত্মজ্ঞান উপলব্ধি করা হচ্ছে একটি পন্থা, কিন্তু সর্বতোভাবে শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করাটা হচ্ছে সর্বোত্তম সিদ্ধি। সেটি হচ্ছে ভগবত গীতা শিক্ষার সারমর্ম। বর্ণাশ্রম ধর্ম অনুসারে বিধিনিষেধের পন্থা জ্ঞানের গুহ্য পথ হতে পারে। যদিও ধর্মের আচার আচরণ গুহ্য, কিন্তু ধ্যান ও জ্ঞানের অনুশীলন গুহ্যতর। আর কৃষ্ণ ভাবনাময় হয়ে ভক্তিযোগে শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করাটা হচ্ছে গুহ্যতম নির্দেশ। সেটি হচ্ছে অষ্টাদশ অধ্যায়ের সারমর্ম। ভগবত গীতার আরেকটি দিক হচ্ছে যে পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন পরম তত্ত্ব। পরম তত্ত্ব তিনভাবে উপলব্ধ হন: নির্বিশেষ ব্রহ্ম, সর্বভূতে বিরাজমান পরমাত্মা এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। পরম তত্ত্বের পূর্ণ জ্ঞান হচ্ছে শ্রীকৃষ্ণ সম্বন্ধীয় জ্ঞান। কেউ যদি শ্রীকৃষ্ণকে জানতে পারেন তাহলে জ্ঞানের সমস্ত বিভাগই হচ্ছে সেই উপলব্ধির অংশবিশেষ। শ্রীকৃষ্ণ হচ্ছেন অপ্রাকৃত, কারণ তিনি সর্বদাই তার নিত্য অন্তরঙ্গা শক্তিতে অধিষ্ঠিত। জীবসমূহ তার শক্তির প্রকাশ এবং তারা দুভাবে বিভক্ত, নিত্যবদ্ধ ও নিত্যমুক্ত। এই সমস্ত জীব অনন্ত এবং তারা শ্রীকৃষ্ণেরই অংশ বিশেষ। জড়া প্রকৃতি 24টি তত্ত্বে প্রকাশিত। সৃষ্টি অনন্তকালের দ্বারা প্রভাবিত হয় এবং বহিরঙ্গা শক্তির দ্বারা তার সৃষ্টি হয় এবং তার লয় হয়। বিশ্বব্রহ্মাণ্ডের এই প্রকাশ পুনঃ পুনঃ দৃশ্য ও অদৃশ্য হয়। ভগবদ্গীতায় পাঁচটি মুখ্য বিষয় সম্বন্ধে আলোচনা করা হয়েছে: পরমেশ্বর ভগবান, জড়া প্রকৃতি, জীব, নিত্যকাল ও সর্বপ্রকার কর্ম। এই সবই পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের উপর নির্ভরশীল। এই সবই পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের উপর নির্ভরশীল। পরম তত্ত্ব সম্বন্ধীয় সমস্ত ধারণা নির্বিশেষ ব্রহ্ম, এক স্থানে স্থিত পরমাত্মা এবং অন্য যে কোনরূপ চিন্ময় ধারণা পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করারই অন্তর্ভুক্ত। যদিও আপাত দৃষ্টিতে পরম পুরুষোত্তম ভগবান, জীব, জড়া প্রকৃতি ও কাল ভিন্ন বলে প্রতিভাত হয়, কিন্তু কোনো কিছুই পরমেশ্বর ভগবান থেকে ভিন্ন নয়। কিন্তু পরমেশ্বর ভগবান সর্বদাই সব কিছু থেকে স্বতন্ত্র। শ্রী চৈতন্য মহাপ্রভুর দর্শন হচ্ছে অচিন্ত্য ভেদাভেদ তত্ত্ব। এই দর্শন পরম তত্ত্ব সম্বন্ধে পূর্ণ জ্ঞান সমন্বিত।
জীব তার স্বরূপে চিন্ময় শুদ্ধ আত্মা, সে পরমাত্মার অনুসদৃশ অংশ বিশেষ। এভাবেই ভগবান শ্রীকৃষ্ণকে সূর্যের সঙ্গে এবং জীবসমূহকে সূর্য কিরণের সঙ্গে তুলনা করা যেতে পারে। যেহেতু বদ্ধজীব ভগবানের তটস্থা শক্তি, তাই তাদের অপরা প্রকৃতি অথবা পরা প্রকৃতির সংস্পর্শে থাকার প্রবণতা রয়েছে। পক্ষান্তরে বলা যায় যে জীব ভগবানের দুই শক্তির মধ্যে অবস্থিত এবং যেহেতু জীব ভগবানের পরা প্রকৃতিজাত, তাই তার ক্ষুদ্র স্বাতন্ত্র্য রয়েছে। এই স্বাতন্ত্র্যের যথার্থ সদ্ব্যবহার করে সে সরাসরিভাবে শ্রীকৃষ্ণের পরিচালনাধীন হতে পারে। এভাবেই সে আহ্লাদিনী শক্তিতে তার স্বাভাবিক অবস্থা লাভ করতে পারে। ভক্তি বেদান্ত কহে শ্রীগীতার গান শুনে যদি শুদ্ধ ভক্ত কৃষ্ণগত প্রাণ। ইতি ত্যাগ সাধনা সার্থক উপলব্ধি বিষয়ক মোক্ষযোগ নামক শ্রীমদ্ ভগবদ্গীতার ১৮ অধ্যায়ের ভক্তি বেদান্ত তাৎপর্য সমাপ্ত হল। হরে কৃষ্ণ।